মঙ্গলবার ৮ই জুলাই সল্টলেকে বিজেপির অফিসে গিয়ে নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya কে সংবর্ধনা দেন Dilip Ghosh. একান্তে দুই নেতার দীর্ঘক্ষণ কথাও হয়। এরপর আলাদা করে সাংবাদিক বৈঠক করে একতার বার্তাই দিয়েছেন দিলীপ এবং শমীক। ২৬-এর বিধানসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়ে তৃণমূলকে রাজ্য থেকে হটানোর কথা বলছেন দুই নেতা। এরপর রীতিমতন যে খবরটা এলো সেটা হচ্ছে দিল্লি তলব। দিলীপ ঘোষকে দিল্লি থেকে তলব করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। জল্পনা উঠছে যে তাহলে কি এবার বিজেপিতে বড় কোনো পদ পেতে চলেছেন Dilip Ghosh? দীর্ঘদিন ধরে দলে ব্রাত্য থাকার পর অবশেষে কি পুরনো পন্থী বলে পরিচিত দিলীপেই আস্থা রাখবে কেন্দ্রীয় নেতৃত্ব ২৬-এর নির্বাচনে? জবাবটা দিলেন Dilip Ghosh নিজেই। বুধবার ৯ জুলাই এয়ারপোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ বলেন, আমি নাকি ২১শে জুলাই তৃণমূলে যোগ দিচ্ছি, আমি নাকি নতুন দল গঠন করছি, সেই দলের নাকি নামও ঠিক হয়ে গিয়েছে, এরকম কত কিছু রটছে। তাদের আবার কি কি নতুন গল্প দেখি। কাল রাত থেকেই তারা আবার মিটিংয়ে বসে গিয়েছে, অপেক্ষা করুন, দেখুন কি হয়। কি বলছেন Dilip Ghosh শুনুন।
আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে TMC তে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে, এবার কি ফান্ডা বার করা যায়। তো আমিও অপেক্ষা করছি, আপনারাও অপেক্ষা করুন কি হয়।
Dilip Ghosh আরো বলছেন যে দলের সঙ্গে তার দেওয়া নেওয়ার সম্পর্ক নয়, সমাজের জন্য দিতে এসেছেন, পার্টি তাকে দায়িত্ব দিয়েছে, তিনি সেই কাজ করছেন। মিশন শেষ না হওয়া পর্যন্ত তিনি কাজ করবেন। ২৬টা তাদের কাছে একটা মাইলস্টোন। দল পার্টির অভিজ্ঞ একজন কর্মকর্তাকে সেখানে সভাপতি করেছে, তিনি সবাইকে নিয়ে চলবেন এবং পার্টি তাকে কি দায়িত্ব দিচ্ছে সেটাই সবচেয়ে বড় কথা। শুনুন Dilip Ghosh কি বলছেন।
দলের সঙ্গে আমার দেওয়া নেওয়ার সম্পর্ক নয়। পার্টি পলিটিক্স আজকাল অনেকে অনেকভাবে করে, সেটা একটা কারো কাছে প্রফেশন, কারো কাছে অকুপেশন, আমাদের কাছে মিশন। আমরা সমাজের জন্য দিতে এসেছি। পার্টিতে আসার আগে আমার 40, 30, 32 বছরের জীবনের ইতিহাস আছে, সমাজের জন্য কাজ করেছি, তখন কেউ চিনত না। পার্টি আমাকে সুযোগ দিয়েছে, বড় দায়িত্ব দিয়েছে, আমি কাজ করার চেষ্টা করেছি। প্রথম আমার কর্মীরা আমাকে বিশ্বাস করেছেন, তাদের পরিশ্রমে পার্টি যখন এগিয়েছে, সাধারণ মানুষ বিশ্বাস করেছে বলে বিজেপি আজকে এখানেই এসেছে। তো সেই জন্য পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই, মিশন থাকে, মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি। কেন 26 আমাদের কাছে একটা মাইলস্টোন, এটা পার করতে হবে সফলতার সঙ্গে। আমাদের পার্টির একজন বরিষ্ঠ অভিজ্ঞ কার্যকর্তাকে সভাপতি করা হয়েছে, যিনি সবাইকে নিয়ে চলবেন। তো সেই জন্য পুরনো কর্মীরা চাইছে দিন রাত পরিশ্রম করে সেই মিশনকে শেষ করতে, আমিও তাদের সঙ্গে আছি। সেই জন্য কী দিল পার্টি কখনো ভাবিনি, আমি কি দিতে পারছি পার্টিকে সেটাই ভাবছি, তো সেটা দেওয়ার ইচ্ছা আছে। দলের সঙ্গে।
Dilip Ghosh বলেন যে পার্টিতে পুরনোদের গুরুত্ব সবসময় থাকবে আর সেটাই থাকা উচিত। তারাই তো পার্টিটাকে দাঁড় করিয়েছেন, অনেক কৃচ্ছ সাধন করেছেন। পার্টির ক্ষমতার কাছাকাছি এলে অনেকে আসেন, আসলে আদর্শের জন্য কিন্তু তারা আসছেন না, তারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসছেন, লক্ষ্য নিয়ে পার্টিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কি বলছেন তিনি শুনুন।
গুরুত্ব পুরনোদের সবসময় থাকবে আর রাখা উচিত, কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন, বহু স্যাক্রিফাইস করেছেন। পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায়, সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয়, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে। লক্ষ্য রেখে পার্টিকে এগোতে হবে, নিতে হবে সবাইকে, যোগ্যতা অনুযায়ী তার ক্ষমতা অনুযায়ী তাকে কাজ দিতে হবে, সাফল্যের জন্য সবাইকে লাগাতে হবে, পরিবেশটা পজিটিভ তৈরি করতে হবে। আমার মনে হয় সেটা হয়ে যাবে এবার।
Dilip Ghosh আরও বলেন যে যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে না তখন সরে গিয়েছি। ২১ সাল থেকে এটা শুরু হয়েছে, নতুনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে পার্টিতে থেকে সেবা করছি, আবার যখন পার্টি ডেকেছে তখন গিয়েছি। কি বলছেন তিনি শুনুন।
তো আগেও করেছি, আমি তো এদেরকে জয়েন করিয়েছি, আমার সময় তো এসছেন। কেউ বলতে পারো কারোর সঙ্গে আমি ডিপ্রাইভ করেছি, কাউকে অসম্মান করেছি, কাউকে অধিকার থেকে বঞ্চিত করেছি, পুরনো হোক আর নতুন হোক। Dilip Ghosh বল, Dilip Ghosh যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছেন, আমি সরে গেছি। আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে? আজ নয়, 21 সাল থেকে এটা শুরু হয়েছে। আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে আছি। যখন আমাকে ডাকা হয়েছে আমি গেছি, আবার যখন ডাকা হবে যাব, নাহলে দূরের থেকে পার্টির সেবা করব।
সূত্রের খবর, বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল দিলীপ ঘোষকে তলব করেছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গেও দেখা করবেন দিলীপ। দিল্লির এক দাপুটে আরএসএস নেতা অরুণ কুমারের সঙ্গেও সাক্ষাৎ করবেন Dilip Ghosh. এ নিয়ে একটি লাইভ চ্যাট দেখাবো আপনাদের।
Samik ভট্টাচার্যের সঙ্গে তার যখন ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লো কিছুক্ষণের মধ্যেই, তিনি যখন সল্টলেকের পার্টি অফিস থেকে বেরিয়ে তিনি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, তখনই তার কাছে আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি, একেবারে দিল্লি থেকে তার কাছে একটি ফোন এলো এবং আজকেই তাকে তড়িঘড়ি তাকে দিল্লি তলব করা হলো। এবং
সুজয়, এখানে কিন্তু সস্ত্রীক দিলীপ ঘোষকে তলব করা হয়েছে। দিলীপ ঘোষের বিয়ে নিয়ে রাজ্য রাজনীতিতে প্রচুর আলোচনা সমালোচনা সবই হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সস্ত্রীক কেন দিলীপ ঘোষকে ডাকা হলো?
একেবারে এই প্রশ্নটা আমি দিলীপ ঘোষকে যখন আমরা এই খবরটা পাই, দিলীপ ঘোষকে আমি নিজে স্বয়ং ফোন করেছিলাম। এটা তিনি বললেন যে অবশ্যই যেহেতু তিনি একটা দেখো অনেক দিন তিনি রাজনীতির সঙ্গে মানে মোটামুটিভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে যেরকমভাবে তিনি সক্রিয় থাকেন, তিনি বেশ কিছুদিন তো নিষ্ক্রিয় ছিলেন, তিনি বাড়িতে সময় কাটাচ্ছিলেন, তার একটা নতুন ইনিংস শুরু হয়েছে।
হুম
সেক্ষেত্রে তার এই দিল্লি সফরটা, তিনি বললেন যে তার এই দিল্লি সফরটা একটা শুভ ইঙ্গিত। এবং দেখো একটা পার্টির সঙ্গে তো তার একটা দূরত্ব তৈরি হয়েছিল, কালকে আমি এই প্রশ্ন করেছিলাম, তিনি এই কথাটা বলেছেন যে এই মুহূর্তে পার্টির সঙ্গে তার আর কোনো দূরত্ব নেই।
হুম
এবং তিনি একটা শুভ ইঙ্গিত পেয়েছেন, কালকে তার একটা শুভ যোগ হয়েছে।
হুম
এবার তিনি আশা করছেন যে অনেক সময় হয় না যে শুভ লক্ষণ, শুভ মুহূর্ত, শুভ বিষয়টা, তাই তিনি তার স্ত্রী এবং তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবার পর তার এই যে কামব্যাকটা
হুম তিনিও তো বিজেপি করতেন এবং বিজেপি কর্মী ছিলেন তিনিও।
করতেন, হ্যাঁ একেবারে একদম তাই, তিনিও বিজেপি কর্মী ছিলেন, তাই তাকে সঙ্গ দেওয়ার জন্যেই তিনি দিল্লিতে পাড়ি দিচ্ছেন। এবং আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি, এবারে তার বঙ্গ সফরটা রাজনৈতিক মহলের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
হুম
এবং আমরা যেটা সূত্র মারফত পাচ্ছি, এ রাজ্যের একেবারে হেভিওয়েট কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, আমরা জানি এই সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডে দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক, এই দুই কেন্দ্রীয় পর্যবেক্ষকের রেকমেন্ডেশনেই অমিত শাহ কিন্তু samik bhattacharya কে বেছে নিয়েছিলেন।
হুম
এবং শেষ মুহূর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু এই দুই কেন্দ্রীয় পর্যবেক্ষককে বলেছিলেন যে আমরা এমন একজনকে সভাপতি হনা করতে চাই
হুম হুম
যে সভাপতি হলে আদি নব্য সবাইকে নিয়ে চলতে পারবে এবং সবাইকে এক ছাতার তলায় নিয়ে আসতে পারবে, একটা ঐক্যের বাতাবরণ দিতে পারে।
সবাইকে নিয়ে চলতে পারবে। হুম হুম
সেই সূত্র মারফত আমরা জানতে পারছি সেই সুনীল বানসালের সঙ্গে কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ হবে এবং Dilip Ghosh দেখা করবে।
দিলীপ ঘোষের সাক্ষাৎ হতে পারে।
তার মানে এটা কেন্দ্রীয় পর্যবেক্ষকদেরই একটা অংশ কিন্তু বলেছিলেন যে Dilip Ghosh বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, Dilip Ghosh একটা ব্যক্তিগত কিছুদিন সময় কাটাক, এরপর যখন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা তাকে ডেকে নিচ্ছেন, তার মানে এটা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ।
হুম
এখন দেখার বিষয় যে দিলীপ ঘোষকে দল কিভাবে কাজ করায়।
একেবারে। তাহলে 26-এ কি সেই দিলীপ ঘোষের ওপরেই আস্থা রাখবে বিজেপি? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে এবং দিল্লিতে তাকে কোনো বড় পদ দেওয়া হয় কিনা সেটাও সময়ের অপেক্ষা। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।